তোরে কতবার কইছি উড়িচ্ছে তুই উড়িচ্ছে তুই উঠছিস কিল্লাই?
আমি তো বলে উঠে গেছি বলে।
Feeling so good. আপনারা যদি এই বাণিজ্য মেলায় এসে ছোটদের মতো এসব রাইড ব্যাটে না চলেন তাহলে কিন্তু আপনি এইসব মজাগুলো পাবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি ফেনীর জহরিয়া মসজিদের ঠিক সামনে, আর আজকের গন্তব্য হচ্ছে আমাদের ঐতিহাসিক মেলা। আমার মেলা নিয়ে একটা ভিডিও অলরেডি করা আছে, ওখানে আজকে চলে যাচ্ছি। এখন আসি আমি আমার ভাইয়ের সাথে তার জেডার হুন্ডাতে। এই হচ্ছে তার ঐতিহাসিক জেডার হুন্ডা। আমরা ওখানে আছি কারণ হচ্ছে যে ওখানে কিছু ভাই ব্রাদার আছে যেটা নতুন ভাবে আমার সাথে খুব পরিচিত হয়েছে। প্রত্যেকবারই হচ্ছে যারা মেলাতে নাগরদোলা, নৌকা বাইচ বা অন্যান্য জিনিসপত্রগুলো আনেন তাদের সাথে মূলত আজকে মতবিনিময় করার জন্য যাচ্ছি। তারা হচ্ছে ইনভাইট করছে আমাকে, আর তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে এবং তাদের জীবনযাত্রা বা হচ্ছে তারা এখানে কি কি করে না করে সেটাই হচ্ছে জানানোর জন্য আজকে মূলত ভিডিওটা। চলেন আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হবে, চলেন শুরু করি। দেশা দেশা টিকিট দেশা, এই টিকিট নিয়ে বলছি, ধরেন ভাই বামাতে দিলাম, দুঃখিত। ভাইয়ের নাম কি?
ওহিদুল ইসলাম।
ওহিদুল ইসলাম। ভাইয়ের নাম সোহাগ ভাই, ধন্যবাদ।
সোহাগ।
ওনারা এখানে নিয়োজিত আছে, সবসময় কষ্ট করতেছে। সো এখন আমরা ঢুকে গেলাম, ঢুকার সাথে সাথে হচ্ছে এইরকম একটা দৃশ্য দেখতেছি। আর এখানে একটা জিনিস ভালো লাগলো না যে টিকিটগুলো ছিঁড়ে ছিঁড়ে সবগুলো কিন্তু নিচে ফালাই দিচ্ছে। এটা হচ্ছে অপরিষ্কারের একটা ব্যাপার যে বাঙালিরা হচ্ছে খুবই ভালো, এটা তার প্রমাণ। আর টিকিটটা লিখে আমি মনে হয় ভিতরে ফালাবো এমন একটা অবস্থা। আমি কিন্তু মাঠে একদম ভিতরে। সো মাঠের মধ্যে প্রথমে যেটা পড়ে সেটা হচ্ছে এইটা। আগেও আমি ভিডিওতে দেখাইছি, আর ওনাকে এখন কল দিব যে উনি আসলে কোথায়। আমি আমার বাইরে খুঁজে পেয়ে গেছি। এ হচ্ছে আমাদের মাসুম বিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
ওনার সাথে আসলে মূলত দেখা করার জন্য আসছি, আর উনি হচ্ছে আমাকে দাওয়াত দিল যে ভাই আসেন এক পলক দেখে যান যখন আমি থাকবো নাকি। মোট কয়জন আপনারা এখানে?
আছে অনেকজন আছে, 18-19 জন, 18-20 জন আছে।
18-19 জন আছে। ওনারা হচ্ছে মোট 18-19 জন, মানে যারা হচ্ছে দেখেন দায়িত্বে আছে।
আমরা ঢাকা থেকে আসছি।
আপনারা ঢাকা থেকে আসছেন, আর মানে ওনারাই তো আপনাদেরকে নিয়ে আসছে বা হায়ার করে নিয়ে আসছে এমন একটা অবস্থা। মোট 18-19 জনের একটা টিম। ওনারা পুরোটা হচ্ছে যে যারা যারা দেখতেছেন এই এত সুন্দর সুন্দর নাগরদোলাগুলো হচ্ছে এনজয় করেন, তারপরে হচ্ছে যে এখানের ব্যাপারগুলো এনজয় করেন যে ঘুরতেছে। তারপরে হচ্ছে এখানে কি কি আপনারা কি কি আনছেন ভাইয়া এখানে মূলত?
আমাদের নৌকা, নাগরদোলা, হানিসিং, ওরা বিনোদন রাইড গুলো আমাদের আছে,
বিনোদন যা যা মানে হচ্ছে মেলার মধ্যে দেখা যায় সবগুলা।
সব রাইড গুলো আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে মূলত কথা। আমরা একে একে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর মাসুম বিল্লাহ সাহেব তো আছেই আমাদের সাথে, তো চলেন অন্যান্য জিনিসগুলো দেখি।
এখন এই মুহূর্তে আমরা একদম আছি নৌকা রাইডের সামনে, যেখানে প্রচন্ড ভিড়। আর এই মাত্র হচ্ছে এখানে দেখলাম যেখানে লাইন ধরতেছে, এটা মনে হয় 50 টাকা করে না? 50 টাকা করে। তো মাসুম বিল্লাহ সাহেব হচ্ছে অফার করলো যে ভাই চলেন নৌকা রাইড দিই। এখন আমি বললাম যে না, আগে হচ্ছে আপনি যদি চলেন তাহলে হচ্ছে আমরা চড়বো, নাহলে চড়বো না। না এখন উঠবো, আসো। আমরা এখন নৌকা রাইডে উঠতেছি। সো নৌকা রাইডে কোনটাতে উঠলাম? মাঝখানে উঠতাম
হ্যাঁ, এই সাইডে।
উঠলে ভালো হতো না, তাহলে একটা ফিল পেতাম।
কেন? এখন ফিল হলে কি সমস্যা? আল্লাহ আকবার।
সমস্যা নাই,
যাক বইতে তো আমাদের সামনে অনেকজন আছে, আর আমাদের পিছনেও অনেকজন আছে। সো আর এই পাশে হচ্ছে ভাই, এই পাশে আমার ছোট ভাই। আমার কিছু হইলে ওনারা বাঁচাবে আর কি, এমন একটা অবস্থা। আমার দোষ নাই। ওই পাশে তো রাইড মাত্র শুরু হয়ে গেল। আপনার তো মনে হয় ভয় তো গেছে গা। আমার ভয় বলতে মনে হয় তেমন কিছু নাই।
ভয় কিসের ভয়?
আমি একটু রেডি হইনি, প্রিপারেশন নিই। দাঁড়া
না, ভয় কখন পাওয়া যায় জানেন? ওই এই যে সামনে কোনায় যে থাকে,
ভয়টা সবকিছু হচ্ছে মনের ব্যাপার।
আর
এখন আপনার মনে যদি সাহস না থাকে তো আপনার তো ভয় লাগবেই।
সেটাই অনেক ব্যাপারে সাহস আছে, বাট এসব ব্যাপারে একটু কম ভাই। এই মনে হয় যেন কোনো ব্যাপারে না।
পিছের হাত ছাড়বা না, আর আমি থাকতে কোনো ভরসা নাই।
ওরে আল্লাহ, যত বাড়তেছে।
ভাই, নাট বলতে সব টাইট আছে নি?
সব ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
প্রতিদিন দুইবার করে চেক দেওয়া হয়, একবার সকালে একবার বিকালে।
না যদি না, তারপরও দুইবার তিনবার করে দেওয়ার দরকার। নাট বলতে একটু টাইট দিলে ভালো হয় সব কিছু। ভাই তো আগার জন্য
ও মারে,
ভয় হাজির, ভয় হাজির, ভয় কান্দে আর আমরা ভয় হাসি।
তো রাখা যায় না।
না না না, ইম্পসিবল ব্যাপার।
আপনি যত শক্তিশালী হন না কেন, সামনে সামনে ধরলেই আপনার উঁচু হইবে, পিছ উঁচু হইব।
আচ্ছা, এখানে একটা ভালো দিক হচ্ছে যে ভাইয়া মাত্র একটা ইনফরমেশন দিল যে আপনারা যদি এখানে উঠেন তাহলে হচ্ছে এক হাতে হচ্ছে পিছনের সাইডের এটা ধরবেন,
এক হাতে আর এক হাত দিয়ে সামনে ধরবে।
আর এক হাত দিয়ে হচ্ছে সামনে ধরবেন। সো তখন হচ্ছে যে আপনার ভয়টা কেটে যাবে। মাথা ব্যথা নিয়ে ধরে গেছে, আজীবনে উঠতো না। তোরা কতবার গেছি উড়িচ্ছে তুই উড়িচ্ছে তুই উঠছিস কিনলে।
আমি তো বলে উঠে গেছি বলে।
আপনার ফিলিংস কেমন বলেন?
ভাই নিজের টাকাতে কষ্ট করলাম, এছাড়া আর কিছুই না।
টাকা দিয়ে মরতে আইছি, এই অবস্থা। ইয়ে কে ডরে
ডরে ডরে কলজে হয়ে গেছে, পরে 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 আর লাগে না, কারণ হচ্ছে সিস্টেমটা যদি বুঝতে পারেন তাহলে এখানে কিন্তু সেরকম একটা ফিলিং। কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই বাঙ্গিদার নি কোনো? আচ্ছা, আমরা এখন নাগরদোলায় উঠতে যাচ্ছি। ও মোটামুটি আমাদের সিরিয়াল চলে আসছে। দেখেন অবস্থা খুবই খারাপ। আর ইয়েরও না, আল্লাহ,
ঢুকছে না মানে আল্লাহ
আর ইয়ের না,
রাখেন না আপনারা কয়জন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই অবস্থা। আরে
বাজব হয়ে যায়।
তাহলে আপনি আল্লাহকে চলে যেতেন, তাহলে কেন হবো নেই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আন্ডারে কি তুমি বেশি মোটা করো, মোটা মনে করো নেই?
না,
এইখানে প্রহরের ঠিক মাঝ বরাবর আমার এই পাটা
এটা ঠিক না।
আর মাসুম ভাইয়ের আমি এখানে। দেখা যাক, আমাদের যদিও আমাদের দেখতে বড় মনে হয়, বাট আমরা এতটা বড় না, আমরা ছোট।
একটু আলো থেকে দেন, চেহারাটা আসুক।
আমরা শুরু হয়ে গেছে, অবস্থা খারাপ আমার ভাইয়ের।
আসলে মাসুম ভাইকে থাকার কারণে স্পিড বাড়া দিছে আর কি।
তো সিট বাড়াই দিছে মাসুম ভাইয়ের কারণে। আর এখন আমরা অলরেডি বেচারা তো বিয়ে করে নাই, সমস্যা এটাই।
হ্যাঁ কে ও এটাই তো
তুই আচ্ছা মাসুম ভাই ধরে আছেন না? আপনার এমনি মূলত বাড়িতে মনে হয় খুলনাতে নাকি? খুলনাতে। তো খুলনার মানুষ আসলে কতটা আন্তরিক সেটা ওনাকে দেখলে বোঝা যায়।
আমার মামু দাঁড়িয়ে আছে।
তোর মামুর কি অবস্থা?
সিরিয়াস অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, আমাদের তত্ত্বাবধানে আছে সরোয়ার ভাই, কি অবস্থা? ভালো আছেন?
ভালো ভাই, কেমন?
আমরা হঠাৎ করে চিন্তা করছি কি রে আমার নাম কেমনে জানে, কেমন
ওটাও তোমার লোক, ওটাও সমস্যা নাই, সমস্যা নাই।
কি সমস্যা নাই,
কই যাস?
এমনি লুকার কি বুঝলাম না। তো আমরা এখন ট্রেনে চড়বো, যেটার নাম হচ্ছে dragon train. So dragon train তোর ইচ্ছা, যেটা করো তোর ইচ্ছা।
এই যে
এই তো একদম পারফেক্ট। দেখ তুই ডানে হেমিয়া, আমি বামে, আর হেমিয়া মাঝখানে, কম্বিনেশন সুন্দর।
এটাই
আর সামনে দিয়েছে ড্রাগন।
তাহলে ভালো হতো।
কেমন আছেন? আমরা ড্রাগন ট্রেনে আছি এখন। এই যে ড্রাগন ট্রেন। ওই তো মুকুল ভাই, মুকুল ভাই একটা হ্যালো দিয়েন, হ্যালো দিয়েন, অহংকার আরো হরে। এই যে মুকুল ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। তো অনেকজন আছে যারা হচ্ছে চীন পরিচিত হয়ে যায়, আমাকে হ্যালো হাই করে, এই জিনিসটা অনেক ভালো লাগে। শশা কাকু আইয়ক, শশা কাকু, এই শশা কাকু নিয়ে কি নাম আবার? হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন আমরা দেখবো শশা কাকুকে। এই নাম একটা আনকমন। এই যে শশা কাকু, এ শশা কাকু, ওকে বাইরে আছে।
তো মজা লাগতেছে যখন আপনি বড় কাল হয়েও ছোট কালের ফিলিংসটা খুঁজে পান, এটা অসম্ভব একটা আনন্দদায়ক ব্যাপার। এটার ফিলিংসটা ভাষায় প্রকাশ করার মতো না। তো সম্পূর্ণ জিনিসটার ক্রেডিট গোস টু হচ্ছে যে আমাদের মাসুম বিল্লা সাহেব। উনি যদিও নামটা বিল্লা, কিন্তু আসলে উনি বিল্লা না। Feeling so good. আপনারা যদি এই বাণিজ্য মেলায় এসে ছোটদের মতো এসব রাইড ব্যাটে না চলেন, তাহলে কিন্তু আপনি এইসব মজাগুলো পাবেন না। এসে ঘুরবেন, ঘামাবেন, ফিরবেন, মেয়ে দেখবেন, চলে যাবেন, এটা কিন্তু না। সো এখানে আসলে এসব রাইডগুলো চড়বেন, বড়দের
টিকিট কাটুনি, টিকিট কাটুনি।
এই যে আমার তোর কোয়ালে।